একাদশে ছিলেন না Mahmudullah, তবে খেলার বিরতির মাঝে সতীর্থদের জন্য নিজে থেকে পানি ফল নিয়ে যাবার পর Mahmudullah রিয়াদকে খেজুর খেতে দেখা গেল মাঠের মধ্যে। তিনি নিজে তো খেজুর খেলেন, সাথে সতীর্থদের দিকে এগিয়েও দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ফল ছিল খেজুর। ধর্মভীরু Mahmudullah সবসময় চেষ্টা করেন ইসলামের অনুশাসনের মধ্যে থাকার, হোক সেটা মাঠ বা মাঠের বাইরে। ধর্মীয় ব্যাপারে যতটা সম্ভব রিয়াদ চেষ্টা করেন পুরোপুরি পালন করার, সেটা ফরজ হোক বা সুন্নত, যে কোনো ব্যাপারেই। 38 বছর বয়সী Mahmudullah দলের মধ্যে এখন সবচেয়ে সিনিয়র খেলোয়াড়। নতুনদের সুযোগ দিতে এই ম্যাচে তাকে বিশ্রামে রাখা হয়েছে। তবে সতীর্থ বা ছোট ভাইদের সাহায্য করার জন্য মোটেও পিছপা বা অহংকার দেখাননি Mahmudullah. তাই তো যখনই খেলার মাঝে বিরতি দেওয়া হয়েছে তখনই তিনি পানি নিয়ে ছুটে গেছেন ছোট ভাইদের যত্ন করতে। একবার তো তাকে দেখা গিয়েছিল বাউন্ডারি লাইনের কাছে পানি রাখার বক্সে পানির বোতল নিজ হাতে রেখে দিচ্ছিলেন তিনি, যেন খেলার বিরতি দেওয়ার সাথে সাথেই সেই বক্স নিয়ে দৌড়ে ছুটে চলে যাওয়া যায়। আসন্ন টি-20 বিশ্বকাপে Mahmudullah যুক্তরাষ্ট্রে যাচ্ছেন তা শতভাগ নিশ্চিত। এই জন্য তাকে বিশ্রাম দিয়ে বাকি খেলোয়াড়দের ঝালিয়ে নেওয়া হচ্ছে, যেন তারা সেরা একাদশে নিজেদেরকে মেলে ধরতে পারেন। অথচ এই Mahmudullah কে এর আগে যখন বিশ্রামে পাঠানো হয়েছিল তখন কত ঘটনাই না ঘটে গেছে। বিশ্রামের নামে দল থেকে বাদই পড়ে গিয়েছিলেন তিনি। অথচ এবার আবারও রিয়াদকে রাখা হয়েছে বিশ্রামে। কিন্তু এই বিশ্রামে নেই কোনো শঙ্কা, নেই কোনো ভয়, কেননা বাংলাদেশ দলে সেরা ফিনিশার হিসাবে এখনও এক নম্বরে আছেন Mahmudullah রিয়াদ, তা কোনো সন্দেহ নেই। Mahmudullah কে সঙ্গ দিতে অবশ্য দলে এখন যুক্ত হয়েছে তাওহিদ, জাকের, রিশাদরা। অথচ বাংলাদেশ দলে এমন একটা সময় ছিল যোগ্য সঙ্গীর অভাবে অনেক ম্যাচ ফিনিশিং দিয়ে আসতে পারতেন না রিয়াদ। তবে সময় বদলেছে, এসেছে বাংলাদেশ দলে পালা বদল। আর এই পালা বদলে Mahmudullah সঙ্গী হিসেবে পেয়েছেন দুই তিনজন দারুণ তরুণ ফিনিশার। এখন দেখার বিষয় বিশ্বকাপের মতো আসরে রিয়াদ কতটা নিজেকে মেলে ধরতে পারেন এবং দলের জন্য কতটা নিবেদিত হতে পারেন। কারণ যত যাই হোক, এই টি-20 বিশ্বকাপে হতে চলেছে Mahmudullah রিয়াদের ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ।